এই দেখো গরম পড়েছে আর বাচ্চার গুহায় ঢোকাও শুরু হয়ে গেছে। গরমের সময় এই গুহাটা সব থেকে পছন্দের গুহা। ও বাচ্চা, এই জায়গাটা তোমার পছন্দের?
কি দেখছো? কি ফেলেছো? এদিক দিয়ে ফেলে দিয়েছে আর এদিক দিয়ে দেখছে। দেখো দেখো, বের করো, কই বের করো, কি আছে ভেতরে? বের করো, বের করো, বের করে দেবো। হুম, বের করে দেবো আমি। কি আছে ওখানে? এই বেরো, বেরো, কে ঢুকিয়েছে?
ও ধাক্কা মেরে মেরে সব ফেলে দিয়েছে বিস্কুটের কৌটোগুলো পেছন দিকে, ওই জন্য ওগুলো যাবে না। বক্সটা ঢুকে গেছে কিনা বা তলায় কিছু আছে কি?
না, বের করো, বের করো,
দেখছে তো ওরকম করেই আছে বলে।
কি আছে? লাঠি দাও তো।
লাঠি দিলে তো এখন চিৎকার শুরু করে দেবে। কি হয়েছে বাবা? দেখলো তো কিছু নাই যে, তাও বসে আছো? আছে কিছু? বাবা দেখতে পাইনি নাকি? কি আছে? ও বাবা, তো যেটা আছে সেটা তো খেলোই না তুমি। কি দিয়ে বের করব? কি দিয়ে বের করব? সরো, টেবিলটা টানিয়ে একটু। ওরে বাবা, এই বাবা, ওরে বাবা, দেরি হচ্ছে দেখে আবার বুকটা দিচ্ছে। দেখো
যাবে কি? ওটা নিস না তুই,
দেরি করছে কেন? ওটা নেই না, সে হলুদ মতো একটা পুতুলের মতো আছে ওইটা।
নিস না, আবার এটা।
দেখি সরো। বাবা, আমি ভাবছি হলুদ পুতুলটা, হলুদ প্যাকুটা। বাবা,
কি হবে? কতদিন এটাকে খেলিস নি, দিলেও নিবি না। এখন ওর তলে ঢুকে গেছে, এখন চাই ওটা। দাঁড়া, ধুয়ে মুছে দি, কবে থেকে পড়ে আছে ওখানে কে জানে। আচ্ছা।
সম্পত্তি, ও সম্পত্তি হারিয়ে গেছিল, সম্পত্তি হারিয়ে গেছে, দাও। আর কার সম্পত্তি? সম্পত্তি তো একজনেরই আছে, আর কারোর সম্পত্তি আছে ওর মধ্যে? আর কারোর সম্পত্তি আছে? বাবা পেয়েছে খুঁজে, আর দেবে না, আর দেবে না, আর দেবেই না বাবা। দাও তোমার সম্পত্তি।
আজকে ওইটা নিয়েই খেলার শখ হয়েছে। এগুলো তাহলে আমি নিয়ে নিচ্ছি। ওগুলো নিবি না তো? এগুলো নিবি না তো?
এটা দিয়ে বেশিক্ষণ মুখে ধরে মুখটা ব্যথা হয়ে যায়, জিভটা চাটতে থাকে, তাও এইটা ছাড়বে না।
হ্যাঁ ওইটাই।
অরেঞ্জটা আর এই হলুদটা, অরেঞ্জটা অনেকদিন খেলে।
দাও ওটা আবার। এগুলো না, এগুলো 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 না,
বাবা রে, দেখো গা চুলকাচ্ছে তাও কেমন
এগুলো না।
পুরোটাই আলাদা। বাবা গ গ করছে আবার।
যা তোর ঘরে চলে যা, তোর ঘরে নিয়ে যা, নিয়ে যা, তোর ঘরে নিয়ে চলে যা,
ওই ঘর কই, ওর ঘর কই? গরমে ওর ঘর নাই, শীতকালে ওর ঘর থাকে,
ঠান্ডা ঘরে যা, যা, গরম লাগছে ঠান্ডা ঘরে যা।
গরমকালে ওর গুহা। যাও নিয়ে তোমার গুহায় চলে যাও। সকালে যে গুহায় বসেছিল, ও চুল কাটছে কিন্তু যে ইয়ে করতে পারছে না, যদি নিই না। যাও এসি চালিয়ে দেবে দিদি, চলে যাও। দুপুরবেলাটায় গরম ধরছে বেশি। এসি চালিয়েছে, ওই দেখো ওই দেখো, দেখতে পাওয়া যাচ্ছে। সকালে খেতে চাইছে না, এখন আর বিকালে কাটলে পরে বিকালে তখন শশা খেলে চলে আসছে। নিচে ফেলো না, এখন খাবে। সকালে ইচ্ছে ছিল না গরমের মধ্যে, তখন একটুখানি খেলো, খেয়ে আর ফেলে ফেলে দিচ্ছিল।
কি চাই elsa? এখানে এসে বসলে যে মায়ের কাছে? হুম, মাকে কিছু বলবে? ঘুম পাচ্ছে তো ঘুমাও গা, এসি রুমে যাও, ঠান্ডা আছে ওখানে। এখানে তুমি কি করছো?
যাই একবার আসি, একবার যাই একবার আসি। জল বেরোচ্ছে কেন? হুম, চলে যায়।
যাও, একটু ঘুম পাচ্ছে তোমার, ঘুমাও গা। বেরোয় যাবা? বেরোয় যাবা? ঘুম পাচ্ছে বা বেরোয় যাবে? এখন না, এখন দুপুরবেলা, সন্ধ্যাবেলায় যাব, ঠান্ডা হোক। এখন তুমি এসি রুমে গিয়ে একটা ঘুম দিয়ে নাও, জল টল খাও, দিয়ে একটা ঘুম দিয়ে নাও। খাওয়া দাওয়া হয়ে গেছে, বুঝেছ? পুচু, ও পুচু, তুমি এই গরমে কেন ঘুমাতে এসছো? যাও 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 যাও, এসি রুমে যাও। কেন তোমার প্যাকও নিয়ে নাও, কেন তোমার প্যাকও দিয়ে দিলাম, এই যাও যাও।
কিছু লাগবে? কিছু লাগবে? হ্যাঁ, কি লাগবে? কি বলতে এসছো? কি চাই? কি লাগবে? বিকু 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 বিকুর কোটো তো কালকে খালি হয়ে গেছে, ছোটোটা, বড় কোটোটা কই? এই তো ওখানে আছে। এই যে এই কোটোটা খালি, এই দেখো নাই, দেখো দেখো নাই, দেখো। এই যে তো গেছে। বাবা বাবা, এটা চাইতে এসছো? এটা চাই? বাবা, বের করা দেখে আবার বসেই পড়লো। দেখো এবার লাল পড়ে যাবে, লাল পড়ে যাবে।
কত ধৈর্য ধরে বসে আছে দেখো, বিস্কুটের কৌটো নামানো হয়েছে বলে যে দেবে, এবার ধৈর্য ধরে চুপ করে বসে আছে।
বুঝছো কি খাবা? হুম, যে দিদির কাছে বিস্কুট আছে, দিদি বিস্কুট দেবে, দিদি বিস্কুট দেবে। কি খাবা? কি খাবা? হ্যান্ডশেক, আদান, স্পিক। হুম,
বাবা আগে বিক্কু দাও, এখন ওর আদর টাদর চাই না, এখনো সব আদর টাদর লাগবে না, বিক্কুটা দাও।
স্পিক। কি চাই? কি চাই? কি কি কি?
আমি কি বুঝতে পারছি না অন্য হাতে আছে? অত বোকা বাবা, অত সহজে ওকে বোকা বানানো যাবে? শেষ হয়ে গেলে তখন টুকটুক করে চলে যাবে,
আর নাই।
যতক্ষণ আছে ততক্ষণ নড়বে না।
কোন হাতে আছে বাবা? কোন হাতে আছে? কোন হাতে আছে? এইটাই?
এই
এই এই এবার কোন হাতে আছে বল? কোনটায়? এইটাই? হ্যাঁ, আর নাই।
এবার আর বলবে না, তাই তো? আর এখন ঠিক বুঝছিল যে আর একটা হাতে আছে, এই দেখো পালিয়ে গেল।